জাতীয় সাংবাদিক সংস্থার বনভোজন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, সকলের প্রিয় মুখ আমাদের শ্রদ্ধেয় সভাপতি জনাব নুরুল আমিন হেলালি এবং আমাদের সাধারণ সম্পাদক জনাব ওসমান গনি এলি এবং জাতীয় সাংবাদিক সংস্থা যে ভাইগুলো আছেন, আপনারা আপনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা আজকে এই অনুষ্ঠান সফল করতে পেরেছি এবং উপজেলা থেকে যে নেতৃবৃন্দ এসেছেন আপনাদের সবাইকে আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার কক্সবাজার জেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে আজকে এখানে যারা এখানে এসেছেন আমাদের অতিথিবৃন্দ আপনার মহিউদ্দিন মাহি ভাই এবং জসীমউদ্দিন ভাই, আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আমাদেরকে সুন্দর এবং গোছালোমূলক দিক নির্দেশনা দিয়ে কিভাবে সামনে আমরা কাজ করতে পারবো, কিভাবে আপনার সুন্দর এবং লেখনের মাধ্যমে আমরা সাংবাদিকতা পেশাকে আরো সুন্দর এবং উজ্জ্বল করতে পারবো, দিক নির্দেশনামূলক হিসাবে আপনি আমাদেরকে দেখিয়ে দেবেন। ধন্যবাদ।
জিয়াউল হক আকাশ
পিছিয়ে পিছিয়ে ওকে পিছিয়ে পিছিয়ে পিকনিক উঠো না।
এই সবকিছু মিলিয়ে আমরা একটা, আমি নিজেও ভাবিনি হঠাৎ করে আসলে আমি আমার কর্মব্যস্ততার কারণে, আমার যেহেতু আমার মৌলিক পেশাটা হচ্ছে শিক্ষকতা, সেহেতু সময় দিতে পারি কম, বাট খুব কম সময়ের মধ্যে আমাদের সেক্রেটারি অনেক কষ্ট করে সারা রাত এবারে কিন্তু আমাদের কয়েকজন সহযোদ্ধা যেভাবে পরিশ্রম করে এই অনুষ্ঠানটা করেছে, বিশেষ করে আমাদের খোরশেদ ভাই সভাপতি, আমাদের।
মাত্র ঘোষণা দিয়েছিলাম, আমার এই জাতীয় সাংবাদিক সংস্থার কাছ থেকে আপনারা ভালো দিক কিছু আশা করতে পারবেন। এরকম কোনো চাঁদাবাজ সাংবাদিক আমাদের এখানে থাকবে না। ওই কোনো পত্রিকায় লেখালেখি নেই, কোনো পত্রিকার বা তার নামে নিয়োগ এরকম সাংবাদিক আমরা নিয়োগ দেবো না, আমাদের সংগঠনে থাকতে পারবে না। যেমন আমি জাতীয় সাংবাদিক সংস্থার কথা বলতে গেলে একজনের কথা না বললে নয়, মরহুম জনাব আলতাফ হোসেন মহোদয় তৎকালীন সারা বাংলায় আলোড়ন সৃষ্টি করেছিল, তার নাম হলো জনাব মরহুম আলতাফ হোসেন মহোদয়। এই জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি।
মফস্বল সাংবাদিকরাই মূলত সাংবাদিকদের সংবাদপত্রের মূল প্রাণ বলা হয়। এমন কিছু কিছু বিষয় আছে যে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যে সংবাদগুলো হয় সে সংবাদ আবার জাতীয় পত্রিকার হেডলাইন হয়ে যায়। যদি সে সাংবাদিক যদি চেষ্টা করে একটা সংবাদকে সংবাদের মতোই তুলতে, একটা সংবাদ তৈরি করতে আমরা ফাইভ ডাব্লিউ ওয়ান এইচ আমরা বলা হয়, আমরা সেটাকে ধারণ করি। একটা সংবাদ, একটা গল্প হোক, এটা যে কোনো পর্যায়ে সেটাতে মজা থাকতে হবে, কাহিনী থাকতে হবে, কখন, কোথায়, কিভাবে। যেমন এটা ইংলিশে আমরা যারা ট্রেনিং করেছিলাম বিভিন্ন সাংবাদিক বিভিন্ন আজকে যে জাতীয় সাংবাদিক সংস্থা কক্সবাজার জেলা কমিটি হয়েছে, যেমনটা আমরা কথা বলছি, এটিও একটা মানুষ থেকে একটা মানুষ শেখে। এই যে ফাইভ ডাব্লিউ ওয়ান এইচ, এটা হচ্ছে কি what, when, হু, এই সমস্ত বিষয় হচ্ছে কি কখন ঘটনাটা কোথায় হয়েছিল, কিভাবে হয়েছিল, তিনি কে, কেন এটি, যার বিরুদ্ধে সংবাদ, যার বিরুদ্ধে তথ্য, তার থেকে জানতে হবে ভাই যে এ ধরনের অভিযোগ আমরা পেয়েছি, এটি আপনি আসলে জড়িত আছেন কিনা, অথবা এটি আপনারা এত এত বছর ধরে এগুলো করেছেন, এগুলোর সংশ্লিষ্টতা আপনার আছে কিনা।
এখানে কেউ বড় কেউ ছোট না। যাদের হাউস ছোট বা যারা স্থানীয় পত্রিকায় কাজ করে, এটা ছোট মনে করার কিছুই নেই। আমি কিন্তু স্থানীয় পত্রিকায় লিখেছি, এখনো লিখতেছি। স্থানীয় পত্রিকায় যদি ভালো লেখেন, আপনার যদি ব্যতিক্রম ধর্মী যদি আপনি লেখা লেখা লিখতে পারেন, আপনাকে সেখানে স্মরণ করবেন। আমি স্থানীয় পত্রিকায় লেখালেখির সময় ইন্টারন্যাশনাল মিডিয়ায় কাজ করেছি একসাথে। তো এখানে আসলে ছোট বড় নাই। আপনি যদি লেখালেখি করেন, আপনি যদি মন দিয়ে লেখালেখি করলে আপনাকে অবশ্যই খুঁজে দিবে, সেটি আমি বিশ্বাস করি। আমার বেলায় সেটি হচ্ছে, হয়েছে। কেন হয়েছে? আমি পরিশ্রম করি। ভালো অনেকে লিখতে পারে, ভালো অনেকে লিখতে পারে, কিন্তু সবাই লিখে না কেন? তার শ্রম দিতে চায় না। সাংবাদিকতা শুধু ওই যে কপি নির্ভর হয়ে গেছে, অমুকের কাছ থেকে তথ্য নিয়ে একটা অ্যাক্সিডেন্টলি বড় ধরনের অকারেন্স ঘটার জন্য আমরা অপেক্ষা করি, এটি আমরা করবো না। এটি সাংবাদিকতা বলা যায় না। আপনি যেন সাংবাদিকতা করতে পারেন সেই ধরনের তথ্য উপাত্ত বের করে নিয়ে আসা হচ্ছে আপনাদের আমাদের কাজ, আমরা সেটাই করব। আসলে অনুসন্ধানী সাংবাদিকতা সব কিছু আপনার ভিতরে আমার ভেতরে। অনুসন্ধানী সাংবাদিকতা যে কেউ চাইলে করতে পারে, কিন্তু সেই জন্য তাকে লেগে থাকতে হবে, সময় দিতে হবে, তাকে সেই মন মানসিকতা থাকতে হবে। আসুন সবাই মিলে ভালো সাংবাদিকতা একটু আমরা নজর দিব। আমরা যেন কোনো সাংবাদিক সাংবাদিকতা দিকে নজর দিব না, যে সাংবাদিকতা সমাজের উপকার হবে না, যে সাংবাদিকতা আপনার ভাইদের আপনার আশেপাশে সমাজ বদলাইতে পারবে না, দেশ বদলাইতে পারবে না, দেশের দুর্নীতি আঙুল দিয়ে দেখাইতে পারবে না, এই এই ধরনের সাংবাদিকতা আসলে কখনো গুরুত্ব বহন করে না। সেজন্য আমাদের যেন গুরুত্ব বহন করে এই জাতীয় সাংবাদিকতা আমাদেরকে লক্ষ্য টার্গেট করে আগাইতে হবে। আপনি মাসে একটা নিউজ করেন, সেটি যেন ভালো মানের হয়। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওনাকে আমি আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
খুবই আনন্দিত।
স্যার, খালেদ স্যার এবং সাধারণ সম্পাদক সঞ্চালনে আছেন এবং সাংগঠনিক সাহেব আছেন। থেকে আমার
উপজেলায় গিয়ে এই অপসাংবাদিকতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যেমন আমি সকলের উদাত্ত আহ্বান করছি, আমাদেরকে যেন আপনারা স্নেহের চোখে দেখে।
আসসালামু আলাইকুম। আসলে বছরের শেষে শৃঙ্খলভাবে এই সুন্দর অনুষ্ঠান উদযাপন করেছেন, তাদেরকে আমি আসলে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। সাথে সাথে আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন, সুন্দর করে এই পরিবেশ এই অনুষ্ঠান সুসম্পন্ন করার ক্ষেত্রে আপনাদের অবদানও অনস্বীকার্য। আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এক কেউ গিয়া করিয়ে না, আপনারা সবাই দিতে পারবেন। এই ছবি তুমি ভালো করে দাও। যিনি প্রচার করেন গ্রাম থেকে সংবাদ জগতে বস্তু না।
সম্মানিত পুলিশ সুপার জনাব জসিমউদ্দিন, সম্মানিত সভাপতি জনাব নুরুল আমিন হেলালি ভাইকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন পুলিশ সুপার জনাব জসিমউদ্দিন।
এরপরে প্রস্তুত থাকবেন সাংগঠনিক সম্পাদক।